নমস্কার সবাইকে, আমি অর্চিতা। তো আজকে এই যে পেঁয়াজ রসুন সব থেতো করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আজকে বানাবো হচ্ছে ঘুগনি। এই যে আমার ঘুগনি প্রায় রেডি, এটাতেই আজকে ওকে বাবাকে টিফিন দেবো, মানে ruhiর বাবাকে টিফিন দেবো। এদিকে ruhi কিন্তু পেখমের সাথে দিব্যি খেলছে, ওদের কিন্তু ফ্রেন্ডশিপটা খুব সুন্দর। আগের ভিডিওতেও আমি অনেকবার শেয়ার করেছি। দুজনেই ছোট তো, দিয়ে দুজন দুজনকে আর কি খুব ভালো বোঝে, তবে ঝটাপটিও লাগে। এদিকে ঘুগনি টুগনি রান্না সান্না সেরে আমি তো চা খোর বসে পড়েছি, চা নিয়ে, চায়ের সরঞ্জাম নিয়ে। ruhiও ওইদিকে খেলাখেলি করছে, যখনই ডাকছে একবার করে তাকাচ্ছে। এখন ruhiর নখ কাটবো, নখ টোখ কেটে আমি ওকে পরাবো হচ্ছে নখ পালিশ। হ্যাঁ, ও কিন্তু খুব লক্ষ্মী মেয়ে হয়ে নখ কাটে এবং খুব লক্ষ্মী মেয়ে হয়ে নেল পালিশ পরে। এই অভ্যেসটা যদিও জানি বাচ্চাদের ক্ষেত্রে হয়তো খুবই খারাপ, কিন্তু মাঝে মাঝে আমি পরি, সেই কারণে ও পরে। তবে 2 বছরের আগে আমি ওকে কোনোদিনই পরাইনি। 2 বছরের পর একটা ভালো কোনো কোম্পানি দেখে তবেই আমি ওর মানে নখে সেটা ইউজ করি, তার আগে করি না। জানি হয়তো ক্ষতি হচ্ছে নখের, কিন্তু কি করব বলুন, এত কান্নাকাটি, এত কান্নাকাটি জুড়ে দেবে, কি বলবো, সে মায়ের দেখে সাজুনি হয়েছে। এরম করে, আর ওই হাতটা ওরম করে শুকাতে হয়। এটা হচ্ছে আমার পিৎজা, আজকে দুপুরের এইটাই মেনু। ruhiকে যতবার জিজ্ঞেস করছি হ্যাঁ রে পিৎজা কেমন হয়েছে, ওকে একটু দিয়েছি, তা বলছে বিচ্ছিরি। এই দেখুন বিকালবেলায় চলে এসেছি হচ্ছে ব্যালকনিতে। দেখুন গাছে কত জুঁই ফুল ফুটেছে। আমার আবার জুঁই ফুলের সুবাসটা খুব ভালো লাগে, দারুণ লাগে। এদিকে অপরাজিতাকে দেখুন, একটা ডালে তিনটে একসঙ্গে ফুটেছে। এমনিও গাছে অনেক ফুটেছে, কিন্তু এইটা কিন্তু আমার খুব ইউনিক লেগেছে, তাই আজকে ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কি সুন্দরভাবে ফুটেছে না, দেখতেও ভালো লাগছে, যেন মনে হচ্ছে যেন ত্রিনয়ন। আমার কিন্তু এই ব্যালকনির জায়গাটা খুবই প্রিয়, এত সুন্দর ফুলগুলো ফোটে আর জুঁই ফুলের এত সুন্দর গন্ধ, এত ভালো লাগে। আজকে সন্ধেবেলা যাব হচ্ছে patuli mela। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, আমরা কিন্তু patuli মেলার শেষের দিন গেছিলাম, আগেও একদিন গেছিলাম। এটা কিন্তু পাটুলির আবার সেকেন্ড মেলা, আগের মেলাটা শেষ হয়ে গেছে, এইটা আবার সেকেন্ড মেলা বসেছিল। এই মাছের যে অ্যাকোরিয়াম সাইডটা, এইটা হচ্ছে নতুনত্ব দেখার জন্য। তো সেই কারণে আজকে আগের দিন গিয়েছিলাম, শুধুমাত্র কেনাকাটা করেছি। তো আজকে এসেছি এই মাছের এই সেকশনটা দেখার জন্য, মানে অ্যাকোরিয়ামের সেকশনটা দেখার জন্য। তো patuli mela 27শে জুন পর্যন্ত চলেছে। তো আমরা 27শে জুনের আগের দিন গেছি, মানে আজকে হচ্ছে 26শে জুন। তো কালকে মেলা শেষ। তো চারিদিকটা কি সুন্দর দেখুন। তবে আজকে এখন কিন্তু অনেক রাত। ruhi তো এইখানটায় বসে ছবি তুলতে হেভি ভালোবাসছিল, সেই জন্য ওকে নিয়ে খানিক ছবিও তুলে নিয়েছি। হ্যাঁ, আমার টিকিটও কাটা হয়ে গেছে, এবার ভেতরে যাব। ভেতরে দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখুন কেমন সাপের মতো মাছ দেখুন। প্রথমে যখন মাছের এই অ্যাকোয়ারিয়ামগুলো দেখছিলাম তখন ভাবলাম এতটা টিকিট দিয়ে কেন ঢুকলাম, ধুর এ তো পুরো ফালতু হয়ে গেল, এ তো শুধুই অ্যাকোয়ারিয়ামে তো আমার বাড়িতেও আছে আর চেনাশোনা কয়েকটা মাছ, নতুনত্ব তো কিছুই পাচ্ছি না। তারপর যখন অপোজিট সাইডে গেলাম, যে যে ভিডিও এত সুন্দর লেগেছে, তবে সেটা কিন্তু ভিডিওতে অত সুন্দরভাবে প্রকাশ করা যাচ্ছে না, তবুও যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, অপেক্ষায় থাকুন। এই দেখুন পুরো টানেলের মতো করে মাছ, মনে হচ্ছে যেন আমি সমুদ্রে চলে এসেছি। এত সুন্দর লাগছিল যে মাথার ওপর মাছ, মাথার নিচে মাছ, সাইডে মাছ, মানে অপূর্ব একটা ফিল হচ্ছিল, দারুণ। আর তার সঙ্গে লাইটিং আর সঙ্গে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মানে পুরো মনে হচ্ছে যেন আমি বোধহয় কোনো একটা মেশিনে করে সমুদ্রের তলায় এসে হাজির হয়েছি। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। ruhi বারবার ছুটে আসছে, আর এই নীল আলোতে ওর ওই মাথার ফুল আর হাতের বলটা আর পায়ের জুতোটা যে অন্যরকম হয়ে যাচ্ছে, সেটা আমাকে অবাক হয়ে বারবার দেখাচ্ছে যে মা দেখো, মা দেখো।
অপোজিট সাইডে এরকম ভূত, তারপর মাছ, তারপর আরও অনেক কিছু করেছিল, যেমন হাতি, অজগর সাপ, এরকম একটা কি বলে এটাকে, অক্টোপাস, অনেক কিছু করেছিল। এখানে ছিল একটা হাত ভাঙা পরী, হাতগুলো কোথায় গেছে জানি না, জলপরি সে। আর এখানে এটা পাখি, এই দেখুন একদম রিয়াল সব সাইজে, মানে হাতিটা যে আছে সেটা পুরো রিয়াল সাইজের। এটা একটা অর্ধেক হাতি, শুধু মুখটা আছে, পেছন দিকটা অত নেই। এখানে ছিল একটা ক্রোকোডাইল। সবগুলো মিলিয়ে কিন্তু খুব ভালো লাগছিল সবটা ঘুরতে। আর বলবে না, এই ভূতটাকে আমি মনে শোকে ভিডিও করছি ভূতের সামনে গিয়ে, হঠাৎ করে পেছন ফিরে দেখছি, মানে এই ভূতটাও তো আবার করছি, হঠাৎ করে পেছন ফিরে দেখছি কেউ নেই, মানে ভূতের সামনে আমি একা। খালি আমার মনে হচ্ছে যেন এই বোধহয় মুখ খুললো আর ভক করে আমাকে খেয়ে নিল। আমি তো পুরো ক্যামেরা ফ্যামেরা মানে হাতে নিয়ে মা ছুট দিয়েছি জোর, বাবা কোথায় গেল, বাবা কোথায় গেল। একটা ক্রোকোডাইল ছিল, পাশে একটা মাছ ছিল, কিন্তু মাছটা জলের ওপর ছিল না। এবার আমরা অক্টোপাসের পেটের তলা দিয়ে চলে গেলাম বাইরে। এই দেখুন অক্টোপাসের পেটের তলায় কি কেউ ঢুকেছে না? দেখুন আমরা কিন্তু ঢুকেছি অক্টোপাসের পেটের তলাটা ঠিক কীরকম হয় আজকে আমরা দেখিয়ে দিচ্ছি। এখন যাওয়ার পালা হচ্ছে বাড়ি, তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন বাজছে রাত 11টা প্রায়। তো সমস্ত মেলা কিন্তু এখন প্রায় বন্ধ হয়ে গেছে, মানে মেলায় যে স্টলগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। ছোটো ছোটো স্টলগুলো তো আগেই বন্ধ হয়ে গেছে, বড় স্টলগুলো গোছাগুছি করছে, বন্ধ হওয়ার মুখে। মেলাও ফাঁকা হয়ে গেছে, মানে শেষ যাত্রী বলবো না, পেছনে অনেকে আছে কিন্তু তারাও ওই বাড়ির উদ্দেশ্যে হাঁটাহাঁটি করছে আর কি। মানে এবার আমাদের গোটাতে হবে পালা আর কি। তো মেলার শেষ দিনটা এসে কিন্তু বেশ ভালো এনজয় করলাম, খুবই ভালো কাটলো। মাছের ওই জায়গাটা কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমরা মেলা থেকে চলে গেলাম এক বাড়ির উদ্দেশ্যে। এখানে ruhi আবার একটা দাদাকে দেখেছে, সে খুব খুশি হয়ে গেছে। এই দেখুন বাড়িতে এসে একজনের সঙ্গে দেখা, এই যে আমার চুটকি সোনা, ও কিন্তু যাওয়ার সময় দেখেছিল যে আমরা বেরোচ্ছি, সেই জন্য ঠাই পায় রাস্তায় অপেক্ষা করছে। আর ওইদিকে আমার মেয়ে একটা বল কিনেছে, সেই বল নিয়ে খেলাখেলি করছে। ওর যত এনার্জি কোথা থেকে আসে। আর এই যে আমার চুটকি সোনা, চুটকি সোনার দিদিও কিন্তু পাশে আছে, উনি তো আবার ধরা দেন না। এই এখন আমরা যাচ্ছি আর এই দুজনা মিলে এখন যাবে পড়ছে আমার পুরো আমার বিল্ডিংয়ের গেট পর্যন্ত। সেই গেটে আমরা যতক্ষণ সিঁড়িতে পা দেবো ততক্ষণ ওরা অপেক্ষা করবে, মানে ওদের পাহারায় পাহারায় মানে আমরা জর্জরিত আর কি। কোনোভাবেই কিন্তু একটা সেকেন্ডের জন্য ওরা পাহারা থামাবে না।
তো যদি আমরা কোনো দিন বাইরে বেরোই, যখনই দেখবে তখনই এই পাহারা দিতে শুরু করব। সত্যি ওদের ভালোবাসার বোধহয় কোনো তুলনা হয় না। আর এইদিকে এদের এনার্জি আর শেষ হচ্ছে না, এই বাবার মেয়ে। যাই হোক, আজকে এই ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। টাটা।